যে খেলার বিষয়ে কিছু বলবেন।
হ্যাঁ, এই মাঠেই আজকে 2025 সাল আমরা দুজনই 1982 সালে যখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এই মাঠে হয় তখন আমি যশোর শিক্ষা বোর্ডের খেলোয়াড় ছিলাম, কুটুদা ছিল কুষ্টিয়া জেলা দলের খেলোয়াড়, আর আমার পাশে দাঁড়িয়ে আছে শরীফ, এই এক সময়কার তুখোড় মিডল মার্কেট খেলোয়াড়, এখন সে রিটায়ার্ড করছে, আমরা এখনও চালিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
আমি গতকালও একটা মাঠে খেলে আসছি। আমার ফুটবল খেলার কেরিয়ার আছে 50 বছর, 4 যুগেরও পরে, 4 যুগ 2 বছর। ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া রাখি, আরও যাতে 2-4 বছর খেলতে পারি সেই দোয়া কাপ করবেন।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কুটুদা কুটুদা একসময় আরামবাগে খেলেছে।
বলেন।
আমি ঢাকা ফার্স্ট ডিভিশনে 81 সাল থেকে 92 সাল পর্যন্ত ঢাকা ফার্স্ট ডিভিশন ছিলাম। বিভিন্ন সময় বিভিন্ন ডিস্ট্রিক্ট টিমে ছিলাম আর বিভিন্ন ক্লাবে ছিলাম, যেমন আরামবাগ, ওয়ারি, সাধারণ বিমা, আদমজি, তারপর ঢাকা ওয়ান্ডারার্স, এই পর্যন্ত 92 পর্যন্ত শেষ করে খেলা সমাপ্ত ঘোষণা করেছে। তারপরে আর আমার খেলা
শরীফ। একসময় ঢাকার ফুটবল খেলোয়াড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, একসময় কুষ্টিয়া জেলা দলের সাবেক ফুটবল প্লেয়ার। ঢাকা মাঠেও 10 বছর খেলেছি বিভিন্ন টিমে। তার মধ্যে ফকরাপুল উল্লেখযোগ্য টিম ছিল, সেখানে 5 বছর একটানা ছিলাম। তো যাই হোক, ফুটবল নিয়ে আসি এখনও। সবার দোয়া, আপনারা সবাই দোয়া করবেন যাতে ফুটবল সাথে থাকতে পারে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকেই।
তুলে নাও, চালা দাও।
হ্যাঁ।
পানি খাতে হবে, পানি খাই।
দেখতে পারতেছেন কুষ্টিয়া জেলা স্টেডিয়াম আজকে ফুটবল টুর্নামেন্ট জেলা বিভাগ খেলা হচ্ছে।